হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে শুভ সংক্রান্তি। তো আজকে তো সংক্রান্তি, তাই আমরা পাচন খাই। তো দেখো বর কত সবজি নিয়ে আসলো। এই যে মিষ্টি কুমড়, কোয়াশ, কখন যে কাটবো আমি। কার কার ঘরে পাচন রান্না হয় প্লিজ কমেন্ট করে জানাবে তোমরা। অনেকের ঘরে হয়, অনেকের ঘরে কিন্তু হয় না আবার। এই যে বাঁধাকপি, ফুলকপি, কখন কাটবো এসব আমি। বাজার নিয়ে এসছি গো, পুরো বাজার। ছোট কাঁঠাল দেখো কি ভালো লাগছে দেখতে। মিষ্টি আলু আছে দেখি। এই যে মিষ্টি আলু, এই যে আমরা এটাকে মিষ্টি আলু বলি।
কষ কষ কষ।
এই যে ঝিঙ্গা, ডাঁটা শাক এনেছে। অনেক কিছু দিতে হয় পাচনে, অনেক কিছু দিতে হয়। এই যে বিট, এইগুলো যেন কি বলে জানি না, ভুলে গেছি, সবসময় দিয়ে ভুলে গেছি কি নাম জানি। তোমরা বলো তো কি নাম, সত্যি আমি জানি না, তোমরা বলো। এটাও কিন্তু সবজি, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক জাতের সবজি।
এটা কি?
তোমরা বলো ওটা কি? এটা পাচনে দিতেই হয়, আমি জানি না, তোমরা বলো। এই যে ঢেঁড়স আছে, কেউ ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে। এই যে তিত করলা, তিত করলা ভাজি করবো আজকে। এগুলি ছোট ছোট জিনিস। আর এই যে পুঁই ডাঁটা,
ওইটা তো না রে, এটা।
এটা কি? এটা এটা অনেকে জানে কিন্তু এটা আমি জানি, বলবো না, তোমরা বলো কমেন্ট করে এটা কি। এটাও সবজির মধ্যে দে। আর এই দেখো, এটাও সবজি, এটাও দিতে হয় সবজিতে। বলো এটা কি? এটাও আমি নাম জানি, বলবো না। তোমাদেরকে তিনটে সবজি নাম বলেছি, তোমরা বলবে। আমি এটা জানি আর এটা জানি, কোনটা জানি বললাম, এই যে এটা, এটা, এই দুটা নাম জানি, বলবো না। তোমরা বলো এগুলি কি?
এই যে এই সবজিটার নাম বলবে। আর এখানে কি লাউয়ের ডোগা, এই যে লাউয়ের ডোগা, পেঁপে। এখন তুমিও বসো কাটতে, আমিও বসবো কাটতে, নাহলে কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমি কি কি রান্না করলাম চলো দেখি। এই যে এখানে ভাজি তিত করলা আলু দিয়ে, আর এখানে ডাল, আম ডাল করেছি, আর এখানে টক করেছি বড়ই দিয়ে, টমেটো দিয়ে, নারকেল দিয়ে টক। এই যে সবজিটা হয়নি এখনো, সবজিটা শুধু বাকি রয়েছে আর সবকিছু হয়ে গেছে। আর তোমাদের সবাই নিমন্ত্রণ রইলো, আমরা অনেক সবজি করেছি, চলে আসো সবাই। সবাইকে শুভ দুপুর।